ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের এবার ঈদুল আজহায় আসতে যাচ্ছে ভয়ঙ্কর লোকে, গ্যাংস্টার লোকে এই তুফান সিনেমাটি। তুফান সিনেমাটির নায়িকা হচ্ছে অপার বাংলা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মডেল নাবিলা, এবং ভিলেন হিসাবে থাকছে যিশু সেনগুপ্ত এমনকি মিশা সওদাগর। আর থাকছে হলো পুলিশের চরিত্র থাকছে আমাদের Chanchal Chowdhury, এমনকি ফরজিল বাই থাকছে গেল শাকিব খানের বাবার চরিত্র। সো এই যে একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে আমাদের বাংলার কিং, বাংলার সুপারস্টার শাকিব খান। আপনারা জানেন একের পর এক কিন্তু নিত্য নতুন চমক থাকছে আমাদের এই তুফান সিনেমাতে। তুফান সিনেমাতে অনেক গুণী অভিনেত্রীরা, অভিনেতারা কাজ করছে শাকিব খানের এই তুফান সিনেমাতে। আপনারা দেখতেই তো পারছেন, আপনারা জানতেই তো পারছেন সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের এই যে গেল এই অরিজিনালি যে মাফিয়ার থাকছে, সে থাকছে গেল আমাদের শাকিব খান। শাকিব খান একটা গ্যাংস্টার লুকে দেখা যাবে এই তুফান সিনেমাতে, এমনকি ভিলেন থাকছে, অরিজিনাল ভিলেন থাকছে যিশু সেনগুপ্ত অপার বাংলার। সো অনেক বিখ্যাত একজন মানুষ, অনেক নামি দামি একজন আর্টিস্ট। সো তারপরে আমাদের বাংলাদেশের আর্টিস্ট আরেকজন থাকছে ভিলেন মিশা সওদাগর। সো এই যে একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। শাকিব খানের এই দুই দিনের ভিতরে একটি ধামাকা আসছে, ট্রেলার আসছে, আপনারা অপেক্ষায় থাকুন, কারণ টিজার দেখে এত হাইপ তুলেছেন আপনারা। অবশ্যই আপনারা এই তুফান সিনেমার ট্রেলার দেখলে আরও কতটুকু হাইপ তুলবেন সেটা আপনারা ভালোইভাবেই জানেন কিন্তু। তারপরে কিন্তু এই তুফান সিনেমাতে অনেক আকর্ষণভাবে এগুলো এই ডান্সের অনেকটি গান রয়েছে, এমনকি এত সুন্দর গান আপনারা কখনো এইরকম দেখেন নাই, এইরকম এই সিনগুলো দেখেন নাই। সো এই গানেতে আপনারা দেখতে পারবেন শাকিব খানের তুফান, আপনারা দেখতে পারবেন শাকিব খানের তুফান সিনেমার গান। সো বন্ধুরা, একের পরে কিন্তু চমক থাকছে এই তুফান সিনেমাতে। ঈদুল আজহায় আপনারা দেখবেন তুফান সিনেমাটি। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।